প্রতি বছরের মতো এবছরও 15 এপ্রিল থেকে 14ই জুন অবধি মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরার ওপর ব্যান পিরিয়ডের নির্দেশিকা জারি হলো। বিগত বছরগুলিতে এই 2 মাস মৎস্যজীবী ও তাদের পরিবার আর্থিক চিন্তায় থাকলেও এই বছর রাজ্য সরকারের সমুদ্র সাথী প্রকল্প হাসি ফোটাবে মৎস্যজীবীদের বলে মনে করছে মৎস্যজীবী মহল। চলতি বছর থেকে ব্যান পিরিয়ডে মৎস্যজীবীদের জীবিকায় সহায়তা প্রদান করার জন্য সমুদ্র সাথী নামের একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে। এই প্রকল্পটির মাধ্যমে পূর্ব মেদিনীপুর, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই তিনটি জেলার প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবীকে এই 2 মাসে মাসিক 5000 টাকা করে প্রদান করা হবে। যে সকল মৎস্যজীবীদের সামুদ্রিক মৎস্যজীবী কার্ড রয়েছে, তারাই এই সুবিধা গ্রহণ করতে পারবেন।
অবশ্যই এটা উপকার হবে ফিশারম্যানের জন্য। কেন, ওরা যখন 10 মাস হয়তো এখানে কাজ করছে, কিন্তু 2 মাস ওরা একবার বেকার হয়ে যাচ্ছে। ওই টাইমে ওদের সংসার চালানো বিশাল বিশাল একটা খুব অসুবিধা হয় আর কি। এই জন্য সরকার স্বনির্ভর সম্বন্ধে ইয়ে করে যে জিনিসটা দিয়েছে যে এই 5000 করে যদি তাদের একটা মাসে পায়, তাহলে 2 মাসে 10,000 পেলে নিশ্চয়ই তারা উপকৃত হবে এবং আমরাও উপকৃত হব যে আমরা ফিশারম্যান।
না, আমরা পুরোপুরি সরকারের নির্দেশিকা যেটা আছে সেটা মেনে চলি। অলরেডি আমরা প্রায় এখানে সমস্ত গ্লেডিং বোট থাকতে, ভুটভুটি থাকতে এবং ট্রলার থাকতে সমস্ত বন্ধ করে দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।